নজর রাখবো পরবর্তী সংবাদে। একটু নজর রাখি দিল্লির দিকে। রাজধানী দিল্লির অবস্থা ক্রমশই ভয়াবহ রূপ ধারণ করছে। বিশেষ করে দিল্লিতে দূষণের মাত্রা ক্রমবর্ধমান এবং তারই পরিপ্রেক্ষিতে বায়ু কার্যত বাতাসের গুণগত মান রীতিমতো খারাপ হতে বাধ্য হচ্ছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে এবার চিন্তায় রয়েছে নাগরিকরা এবং শেষ পর্যন্ত দেখা গেছে যে শ্বাসকষ্ট হচ্ছে শিশুদের। ইতিমধ্যেই পঞ্চম শ্রেণীর পর্যন্ত স্কুল বন্ধ করেছে দিল্লির সরকার। বায়ু দূষণের জন্য পরিস্থিতি আরো খারাপ হচ্ছে রাজধানীর। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, কি জানতে পারছো?
দেখো, এই মুহূর্তে রাজধানী দিল্লির যে অবস্থা তা কিন্তু দিনে দিনে খারাপ হচ্ছে। এক প্রকার বলা যায় যে দিল্লি কতটা সুস্থ, রাজধানী কতটা সুস্থ তা নিয়ে এখন প্রশ্ন উঠতে শুরু করেছে ক্রমাগত। কারণ তার যে বাতাসের গুণমান সেটা গোটা বিশ্বের মধ্যে এই মুহূর্তে সমস্ত কিছুকে ছাড়িয়ে যাচ্ছে। বিশেষ করে তোমার দিল্লিতে আজকের দিনে দাঁড়িয়ে আজকের সকালের যে পরিস্থিতি, তাতে করে বাচ্চাদের স্কুল ছুটি দিয়ে দিতে হয়েছে, কারণ শিশুরা শ্বাসকষ্টতে ভুগছে। পঞ্চম শ্রেণী পর্যন্ত স্কুল বন্ধ করে দিয়েছে দিল্লি এই মুহূর্তে। দিল্লি প্রশাসন যে খবর আমরা পেয়েছি, এবং তার পেছনে অন্যতম কারণই হচ্ছে অতিরিক্ত মাত্রায় দূষণ বেড়ে গেছে। সব থেকে বড় সেক্ষেত্রে যেরকম বাচ্চাদের উপর প্রভাব পড়তে পারে এই ভেবে আগে আগেই ব্যবস্থা গ্রহণ করেছে দিল্লির সরকার। অন্যদিকে দাঁড়িয়ে তোমার যাতায়াত ব্যবস্থার ক্ষেত্রে তার প্রভাব পড়ছে, পরিবহনের ক্ষেত্রে বিরাট বড় ধাক্কা লাগছে। আর সবকিছু নিয়ে দিল্লি কিন্তু এখন ভয়াবহতাই রয়েছে। বিশেষ করে আজকের দিনে দেখো পরপর 3 দিন গেছে দিল্লির থেকে সূত্রের ইতিমধ্যে মারাত্মক পর্যায়ে পৌঁছে গেছে। রাজধানীর গুণমান বন্ধ করা হয়েছে সেখানে। পরিস্থিতি এতটাই গুরুতর যে তাজমহল, আগ্রার তাজমহল পর্যন্ত অদৃশ্য হয়ে গেছে, কারণ দৃশ্যমানতা এতটাই কম। যারা পর্যটকরা রয়েছেন তারা দিল্লিতে গিয়ে তাজমহল দেখতে গিয়ে কার্যত পক্ষে হতাশ। এবং আগামী 6 দিন এমনই পরিস্থিতি থাকবে, বেহাল দশা থাকবে বাতাসের, এমনটাও কিন্তু হুঁশিয়ারি একদিকে আবহাওয়া দপ্তরের, অন্যদিকে IITM এর পক্ষ থেকেও। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের তথ্য পৌঁছে গেছে 40-এ, মান খুব খারাপ 45, দ্বারকাতে 444, সব জায়গাতে একই ছবি। দেখো আমরা এক্সক্লুসিভ সেই ছবি দেখাচ্ছি যেখানে দিল্লিতে এই মুহূর্তের কি অবস্থা রয়েছে, কতটা সেখানে কুয়াশার ফলে দৃশ্যমানতা কম রয়েছে, সেটা আজকে সকালের ছবি এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি যা রীতি। এখানেই সব থেকে বড় প্রশ্ন যে প্রশাসন কি ভূমিকা গ্রহণ করছে, আদৌ কি কোনো ভূমিকা নেবে? বছর বছর
যান্ত্রিক গোলযোগের কারণে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে, তবে আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করছি। এবং কার্যত ধোঁয়াশার চাদরে ঢেকে গেছে রাজধানী দিল্লি এবং ইতিমধ্যেই পঞ্চম শ্রেণি পর্যন্ত পড়ুয়াদের জন্য বিদ্যালয়ে এবার বন্ধ রাখার নির্দেশ দেওয়া হচ্ছে। কার্যত যে ছবি আপনাদের সামনে এক্সক্লুসিভ তুলে ধরার চেষ্টা করছি এবং দেখতেই পাচ্ছেন সে ছবি, এবং আবারও আমরা যোগাযোগ করার চেষ্টা করব আমাদের প্রতিনিধির সঙ্গে। এবং ক্রমশই বায়ু দূষণের মাত্রা দিল্লিতে বৃদ্ধি পাচ্ছে এবং যার কারণে এক প্রকার ধোঁয়াশার চাদরে ইতিমধ্যেই রাজধানী দিল্লির দৃশ্যমানতা প্রায় কমছে। রীতিমতো চিন্তায় রয়েছে দিল্লিবাসী, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। আমরা যোগাযোগ করার চেষ্টা করছি আমাদের প্রতিনিধির সঙ্গে, তবে আবারও জানিয়ে রাখছি যে কার্যত দিল্লিতে দূষণের মাত্রা প্রায় ঊর্ধ্বমুখী পরপর 3 দিন এবং ভয়াবহ কার্যত আজকের দিনে দাঁড়িয়েও ভয়াবহ রূপ ধারণ করছে দিল্লির। এবং কার্যত যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন নিউজ ভ্যানগার্ডের পর্দায় এক্সক্লুসিভ, এবং দিল্লিতে বাতাসের দূষণ মাত্রা যান্ত্রিক গোলযোগের কারণে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে, তবে বিস্তারিত পরবর্তী সময়ে আমরা আবারও তুলে ধরার চেষ্টা করব। তবে আপাতত কিন্তু এই ভয়াবহ ছবি ধরা পড়েছে ক্যামেরায়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।